আজকের এই পবিত্র ওরস মাহফিল হযরত খাজা নাদির আলী আল চিশতির 117তম উপাখ্যানে আয়োজিত এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি সাহেব, বিশেষ অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত আশেকান ভক্তবৃন্দ, অত্র এলাকাবাসী, পর্দার আড়ালের মা ভগ্নী, আবাম সর্বসাধারণের প্রতি আমার ভক্তি নিবেদন, ভক্তিপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা অত্যন্ত মূল্যবান কথা শুনলেন। আমি সংক্ষিপ্ত পরিসরে যে কথাটা আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাচ্ছি সেটা হচ্ছে, আমরা যে অলির দরবারে উপস্থিত হয়েছি, অলি শব্দের অর্থ হচ্ছে বন্ধু, আল্লাহর অলি, আল্লাহর বন্ধু। এই আল্লাহর অলি, আল্লাহর বন্ধুর পদগত একটা উপাধিগত একটা পরিচয় পদ আছে। একটা ইউনো সাহেব উপজেলা নির্বাহী অফিসার, এটা তার পদ। জেলা ম্যাজিস্ট্রেট, এটা তার একটা পদ। তো আল্লাহর ওলি, উনি আল্লাহর বন্ধু, কিন্তু তার একটা পদ তো আছে। যেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই পদের অধিকারী ছিলেন। একটা হচ্ছে তিনি আল্লাহর নবী, আর একটা পদ ছিল তিনি আল্লাহর রসুল। তাহলে নবীর পরে কয়টা পদ? দুইটা পদ। যার পরে ওহী নাজিল হয় তিনি নবী। প্রত্যেক নবীর পরে ওহী নাজিল হয়েছে। সূরা ইমরানের 79 নম্বর আয়াত, সূরা নিসার 163 নম্বর আয়াত। প্রত্যেক নবীর পরে নবুয়ত দেওয়া হয়েছে সূরা ইমরানের 79 নম্বর আয়াত। প্রত্যেক নবীর পরে কিতাব দেওয়া হয়েছে সূরা ইমরানের 81 নম্বর আয়াত। আর প্রত্যেক নবীর পরে রিসালাত দেওয়া হয়েছে সূরা জিনের 23 নম্বর আয়াত। এ আয়াতে বলা হয়েছে ইল্লাল বালাগা মিনাল্লাহি ওয়া রিসালাতিহি, আল্লাহ পাকের পক্ষ থেকে নবুয়ত, ওহী এবং কিতাব পৌঁছানোর পরে তাকে রিসালাত দেওয়া হয়েছে, যেটা রসুল পদ। তাহলে আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে রসুল পদ ছিল, নবী পদ ছিল। কয় পদের অধিকারী ছিলেন তিনি? দুই পদের অধিকারী ছিলেন। সূরা আহজাবের 40 নম্বর আয়াতে বলা হয়েছে তিনি আল্লাহর রসুল এবং শেষ নবী। তাহলে রসুল পদটা থেকে গেল আর নবী পদটা স্টপ হয়ে গেল। এই নবুয়ত পদ হস্তান্তরযোগ্য নয়, হয়রাজ রেসালত পদটা হস্তান্তরযোগ্য। সূরা আলমের 124 নম্বর আয়াত।
তো আমি ওটা বিস্তারিত বলতে গেলে সময় পাবো না, তবে সংক্ষিপ্ত পরিসরে বলতে চাই, নবুয়ত পথ শেষ হয়েছে, রিসালাত পথ শুরু হয়েছে। সূরা ইমরানের 81 নম্বর আয়াতে নবীদের কাছ থেকে এমন কিভাবে অঙ্গীকার নিয়েছিলেন যে এক একজন নবী এক একজন রসুলকে রিসালাত দিয়ে সাহায্য করবে। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অঙ্গীকারে আবদ্ধ ছিলেন। সূরা আহজাবের 7 নম্বর আয়াত। এই আয়াতের অঙ্গীকারে আবদ্ধ থাকার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার ওহী সম্পর্কে জানিয়ে দিলেন। সূরা মায়েদার 67 নম্বর আয়াতে বলছে, হে রাসূল, তোমার পরে যে অঙ্গীকারে ছিল এটা তুমি পৌঁছে দাও না কেন? ওমা বালাগতা রিসালাতিহি, যদি তুমি রিসালাত পৌঁছে না দাও তোমার কিছুই করা হইল না। এই রিসালাত পদ তিনি হস্তান্তর করে গেলেন হযরত আলীর কাছে। এই রিসালাত পদ হস্তান্তর না করে গেলে ওনার জীবনে কিছুই করা হইল না, স্বয়ং আল্লাহ বলছে। তাহলে রিসালাতের উদ্দেশ্যে, যে উদ্দেশ্যে রিসালাত জারি হয়েছিল সেই উদ্দেশ্য যদি আজকে আমরা বাস্তবায়ন না করি, তাহলে আমাদের জীবনে কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, শরীয়ত মারফত কোনোই কাজে আসবে না যদি রিসালাতের উদ্দেশ্য আমার জীবনে বাস্তবায়ন না করি। আমি সেখানে কিছু কথা বলতে চাই। আসেন, আল্লাহ রাব্বুল আলামিন মানব ফেরেশতা সৃষ্টি করলো, জিন সৃষ্টি করলো, তারপরে তিনি কেন এই মানুষ তৈরি করার সিদ্ধান্ত নিলেন? সূরা বাকারার 30 নম্বর আয়াতে বলছে, আমি জমিনে আমার প্রতিনিধি নির্ধারণ করব। আল্লাহ পাকের প্রতিনিধি। অনেকে এই আয়াতকে বিভ্রান্ত করে বলে মানুষ হচ্ছে এই জীব জানোয়ার, হাঁস মুরগি, গরু ছাগলের প্রতিনিধি। তো এই মানুষ কি জীব জানোয়ার, হাঁস মুরগি, গরু ছাগলের প্রতিনিধি না আল্লাহর প্রতিনিধি? এই ব্যাপারে বিভ্রান্তি নিরসনের জন্য আমি এটা বলতে চাচ্ছি যে আমরা যদি মানুষ, যত মানুষ আছে এরা যদি জীব জানোয়ার, হাঁস মুরগির প্রতিনিধি হই, তো তা জীব জানোয়ার, হাঁস মুরগি তো আমরা সবাই বাড়িতে পুষি, পুষি না? কেউ গরু পুষি, কেউ ছাগল পুষি, কেউ মুরগি পুষি, কেউ বা ঘোড়া পুষি, কেউ বা মহিষ, এরকম বিভিন্ন পশু পাখির প্রতিনিধিত্ব আমরা করি না? তো এই দিক থেকে বলতে গেলে পৃথিবীর সমস্ত মানুষের প্রতিনিধি, তাই তো? কিন্তু আমি কোরআন গবেষণা করে দেখলাম পৃথিবীর সমস্ত মানুষ প্রতিনিধি নয়। সূরা নূরের 55 নম্বর আয়াত দেখেন, যারা ঈমান আনবে এবং সৎকর্ম করবে তাদের ভিতর থেকে আল্লাহ যাকে ইচ্ছা তাকে প্রতিনিধি দেবে। তাহলে প্রতিনিধি কিন্তু হাঁস মুরগির প্রতিনিধি আর থাকলো না, এরা আল্লাহ প্রতিনিধিত্ব দান করবে, সেই প্রতিনিধি হচ্ছে এই মানুষ।
বুঝতে পারছেন? তাহলে আমি প্রতিনিধি সৃষ্টি করার উদ্দেশ্যটা বলতে গেলে সময় পাবো না, তবে আমি সংক্ষিপ্ত বলতে চাচ্ছি, আল্লাহকে স্রষ্টা বলে সকলেই সৃষ্টিকর্তাকে সেজদা করে, আসমান জমিনে যা কিছু আছে সকলে আল্লাহকে সেজদা করে। সূরা রাদের 15 নম্বর আয়াত। আসমান জমিনে যা কিছু আছে সকলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, সূরা ইমরানের 83 নম্বর আয়াত। আসমান জমিনে যা কিছু আছে সকলেই আল্লাহ পাকের পবিত্রতা মহিমা বর্ণনা করে, সূরা হাদীদের 1 নম্বর আয়াত। সমস্ত সৃষ্টি আল্লাহ পাককে প্রভু বলে স্বীকার করে, ইভেন ইবলিস আল্লাহকে প্রভু বলে স্বীকার করে, সূরা হিজরের 39 নম্বর আয়াত। তারপরে সমস্ত জীব জগৎ তৈরি করে আল্লাহ রাব্বুল আলামিন এই মর্মে অঙ্গীকার নিয়েছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নহি, সূরা আরাফের 172 নম্বর আয়াত। তো সমস্ত সৃষ্টি আল্লাহকে প্রভু বলল, সমস্ত সৃষ্টি আল্লাহকে সেজদা করলো, সমস্ত সৃষ্টি আল্লাহর কাছে আত্মসমর্পণ করলো। এই মর্মে যদি সিদ্ধান্তটা শেষ করা হয় তাহলে সমস্ত সৃষ্টি জান্নাতবাসী হয়ে যায়। এখন যদি সকলেই জান্নাতবাসী হয়ে যায় তাহলে দোজখ তো ফাঁকা হয়ে থাকে, দোজখ থেকে দোজখে কাকে দিবে? তখন আল্লাহ এমন একটা সিদ্ধান্ত নিলেন যে পাপ কর্ম যে করবে তাকে দিয়ে দোজখ পূর্ণ করবে। তো তখন দেখা গেল সমস্ত সৃষ্টির মাঝে পাপ পুণ্যের বিষয়টা যখন ইচ্ছা শক্তি স্বাধীনতা দিয়ে ছেড়ে দেওয়া হলো, তখন সমস্ত মানুষ পাপে লিপ্ত হয়ে গেল। সূরা নূরের 14 নম্বর আয়াত খুলে দেখেন, দুনিয়াতে তোমরা যে সমস্ত কর্মে লিপ্ত আছো, আমি যদি আল্লাহ তোমাদেরকে দয়া ক্ষমা না করতাম তাহলে মহাশাস্তির থেকে কেউ রেহাই পেতে না। তাহলে এখানে পাপ কর্মে সবাই ফাঁস হয়ে গেল না? তখন আল্লাহ চিন্তা করলো, পাপ পুণ্যের মাধ্যমে যদি আমি দোজখ বেহেশত নির্ধারণ করি, বিচারের ফয়সালা করি, তাহলে 100% মানুষ দোজখে চলে যাচ্ছে, বেহেশত ফাঁকা হয়ে যায়। তখন আল্লাহ চিন্তা করলো, বেহেশতে যদি কাউকে দেওয়া লাগে তাহলে পাপ ক্ষমা করা লাগে, আর পাপ যদি আমি ক্ষমা করতে যাই, কাউকে যদি করি আর কাউকে না করি, তাহলে ন্যায় বিচার থাকে না। ন্যায় বিচার ঠিক রেখে যদি আমাকে পাপ ক্ষমা করতে হয়, তাহলে পাপ ক্ষমা করার একটা মানদণ্ড থাকা দরকার। আর পাপ কর্ম ক্ষমা করার মানদণ্ডটা হচ্ছে এই যে আল্লাহ রাব্বুল আলামিন স্রষ্টা, তাকে সবাই সেজদা করছে, তাই স্রষ্টার দিকে স্রষ্টাকে সেজদা করতে কারোর আপত্তি নাই। সৃষ্টির মাঝে স্রষ্টাকে বসাই যখন ওয়াসজুদুলি আদামা ওদিকে সেজদা করতে বলা হবে, তখন কেউ সেজদা করবে, কেউ করবে না। সূরা জিন, সূরা হজের 18 নম্বর আয়াতে তাই বলা হয়েছে যে মানুষের ভিতরে অনেকেই করে, অনেকেই করে না। তাই তখন প্রতিনিধি, আল্লাহ পাকের প্রতিনিধি তৈরি করে সেই প্রতিনিধির মধ্যে নিজে বসে সেখানে সেজদার মাধ্যমে এরকম ভাবে যারা সেজদা করবে তারা মুমিন, তারা ক্ষমাপ্রাপ্ত হবে। আর যারা এই প্রতিনিধির মাধ্যমে আল্লাহকে সেজদা করবে না, তারা ইবলিসের অনুসারী অহংকারী কাফের, তাদেরকে তাদের পাপের কারণে দোজখে দেওয়া হবে। এই জন্য হ্যাঁ সংক্ষেপে বলি, এই জন্য প্রতিনিধি সৃষ্টি করার ইচ্ছা পোষণ করে সূরা বাকারার 30 নম্বর আয়াতে বলল, ওয়াইসকালি রাব্বিকাল তিনি জাইল ফিল আরদি খলিফা, জমিনে আমি আমার প্রতিনিধি নির্ধারণ করব।
সংক্ষেপ করেন।
এই প্রতিনিধি নির্ধারণ করার পরে তিনি এই প্রতিনিধিকে প্রতিষ্ঠিত করার জন্য সেখানে আল্লাহ পাকের প্রতিনিধি বিদায় আল্লাহর যে সেজদা প্রযোজ্য সেই সেজদা দেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করলেন। সেজদা বাদে তো আল্লাহর প্রতিনিধি প্রতিষ্ঠিত হতে পারে না, এই জন্য এখানে সেজদা দেওয়ার প্রয়োজন। আর সেজদা দিতে গেলে শিরক হতে পারে, কারণ সেজদা দিতে গেলে সেজদাটা শিরক মুক্ত করার প্রয়োজন। এই জন্য আদম এবং আল্লাহ বান্দার মাঝে আল্লাহ নিজে রূহ ফুৎকার করলো, নিজে সেখানে প্রবিষ্ট হলো। সূরা সাতের 72 নম্বর আয়াত। আল্লাহর রূহ যেখানে প্রবিষ্ট হলো সেখানে সেজদা দিতে গিয়ে যদি আল্লাহ পাকের চেহারাটা আদমের চেহারা যদি আদমের ব্যক্তিগত সুরত হয়, তাও কিন্তু এখানে উপমা হয়ে যাবে, মেসেল হয়ে যাবে। সূরা নহের 74 নম্বর আয়াতের পরিপন্থী হবে, ওই সেজদাও শিরক হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেজদা প্রতিষ্ঠিত করার জন্য সেখানে নিজে রূহ ফুৎকার করার প্রয়োজন মনে করল, আর সেই সেজদাকে শিরক মুক্ত মেসেল মুক্ত করার জন্য আল্লাহ নিজ রূপে মানুষ তৈরি করলো। এজন্য আল্লাহ নিজ রূপে মানুষ তৈরি করে সেখানে সেই রূপে সেজদা প্রতিষ্ঠিত করলো, যার জন্য খেলাফত প্রতিষ্ঠিত হয়ে গেল। সূরা ইনফিতারের 6, 7, 8 নম্বর আয়াতে দেখেন, ফি আইয়ু সুরাত মাশা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ু সুরাত, আল্লাহ নিজ স্রোতে এই মানুষ তৈরি করে সেখানে যখন সেজদা দিল, ফেরেশতারা তখন সেজদা দিল কাকে? আদমকে নয়, ওয়াসজুদু লি আদম, আদমের দিকে। ফাইজা সাওয়াইতু ওয়া নাফাখতু ফীহি মিন রূহি ফাকাউ লাহু সাজিদিন ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম ইল্লা ইবলিস, সমস্ত ফেরেশতারা সেজদা করছিল একমাত্র ইবলিস ব্যতীত। সেজদার রহস্য ছিল কি? সেজদার রহস্য ছিল তিনটা। একটা হচ্ছে আল্লাহর খেলাফত, দ্বিতীয় হচ্ছে আল্লাহর রূহ, তৃতীয় হচ্ছে আল্লাহ নিজ রূপে এই মানুষ তৈরি। তাহলে আমাদের যার যার গুরু তার তার রসুল। হযরত আলী খেলাফত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে রিসালাত দিয়ে গেল, তিনি রসুল হয়ে গেল। এরকম হযরত আলী দিল হাসান বসরিকে, তিনি রসুল হয়ে গেল। আজকে বাবা নাদের আলী চিশতি উনি সেই রসুল ছিলেন, উনি আল্লাহর ওলি ছিল, কিন্তু ওনার পদ ছিল রসুল, সমস্ত গুরুগণ রসুল। অনেকেই এই ব্যাপারে আমার অনেক লেখা আছে আমার পবিত্র কোরআন থেকে বিষয়ভিত্তিক আলোচনার ভিতরে সম্মুখগণ রসুল, রসুল ব্যবস্থা সার্বক্ষণিক, এই ব্যাপারে ইন্টারনেটে ওয়েবসাইটে আমি আমার বইটা দিয়ে দিয়েছি, www.mdhasibulhaque.com ওয়েবসাইটে আমার বইটা পাবেন। এবং এই বিষয়ে আমরা অনেক ভিডিও দিচ্ছি। হাসিবুল হক চিশতির নামে পরে আপনি সার্চ দেবেন, ইউটিউবে যাবেন, ফেসবুকে যাবেন, সমস্ত তথ্যগুলা আমরা আপডেট করে চালিয়ে দিচ্ছি। আপনাদের সংক্ষিপ্ত পরিসরে এত কিছু ব্যাখ্যা বিশ্লেষণ বোঝানো হয়তো আমার পক্ষে সম্ভব নয়। পবিত্র কোরআন মাফিক যারা ফয়সালা করে না তারা জালেম, ফাসিক, কাফের। সূরা মাইদার 40, 45, 47 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিধানস্বরূপ এই কোরআন দিয়েছে। সূরা কাসাসের 85 নম্বর আয়াত। আর যারা ইবলিস কাফের তারা তো এই কোরআনই অস্বীকার করে, সূরা সাবার 31 নম্বর আয়াত। তাই কোরআন মাফিক আমরা দিন পালন করব, কোরআন মাফিক আমরা তরিকা পালন করব, কোরআন মাফিক আমরা চলা বলার চেষ্টা করব। আমরা যে সমস্ত অলিগণের মাজারে যাচ্ছি এইগুলো প্রত্যেকেই রিসালাতপ্রাপ্ত রসুল। এই রসুলের পরিচয় হচ্ছে যারা যারা আদম কাবায় সেজদাকারী নয় তাদের চেহারা সুরত শয়তান থেকে বিমুক্ত নয়। সেই সমস্ত রসুল যারা আদম কাবায় সেজদাকারী নয় তাদের কাছে শয়তান আছে, সেখানে সেজদা দিয়ে আসে। আর যারা তার গুরুকে সেজদার মাধ্যমে আত্মশুদ্ধি লাভ করে পবিত্রতা অর্জন করেছে, ওটাই হচ্ছে তার সেজদাযোগ্য স্বরূপ। এজন্য সূরা আরাফের 29 নম্বর আয়াতে বলল, ওয়াকিমু ওয়াজহাকুম ইনদা কুল্লি মাসজিদ, প্রত্যেক সেজদায় তোমরা একটা সেজদাযোগ্য স্বরূপ প্রতিষ্ঠিত করো। এই সেজদাযোগ্য স্বরূপ যার যার গুরুরূপ রসুল রূপ তার তার সেজদাযোগ্য স্বরূপ। এই জন্য যারা নিরাকারে উপাসনা করছেন নিরাকার বর্জন করেন, কারণ নিরাকারে সেজদা দেওয়া সেরকম হবে, কারণ আল্লাহ নিরাকারে, শয়তানও নিরাকারে। আপনি যদি মানব আকারে সেজদা দেওয়ার চেষ্টা করেন, শয়তানও মানব আকারে, আল্লাহ মানব আকারে। হরিজ আল্লাহ, হুইজ আল্লাহ, হুইজ শয়তান নির্ণয় করতে পারছেন না। আল্লাহ করে শাহিন মহিতুন, সমস্ত জায়গায় আল্লাহ ব্যপ্ত, আবার সমস্ত জায়গায় শয়তান ব্যপ্ত। মানুষের ভিতরে আল্লাহ আছে, মানুষের ভিতরে শয়তানও আছে। শয়তান এবং আল্লাহকে সেপারেশন করতে হলে আপনার এই আদম কাবাই সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুল প্রয়োজন। সেখানে আল্লাহ আছে, শয়তান নাই। আর আল্লাহ আছে যেখানে সেজদা সেখানে করতে হবে। তাই আদম কাবাই সেজদাকারী রিসালাতপ্রাপ্ত এই যে আমাদের আজকে এই গদিনিশীন রাজিম ভাই আছেন, কুতুব শাহ আছেন, এই দরবারে ওনারা রিসালাতপ্রাপ্ত। ওনাদের মাধ্যমে বায়াতের মাধ্যমে সেজদা করে নাদির আলী সিলসিলার নাদির আলীর ভক্ত হতে হবে, সরাসরি ভক্ত হওয়ার কোনো সুযোগ নাই। তো আমি সংক্ষিপ্ত পরিসরে যে কথাটা বলতে চাচ্ছি, সেজদা আদম কাবাই সেজদাই হচ্ছে একমাত্র পার্থক্যকারী মানদণ্ড। এটাই সালাত। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত। যে সেজদা করে শয়তান পৃথক হয়ে যায়, সেই সেজদাটাই হচ্ছে এই আদম সেজদা। এখানে সেজদা করবেন, আপনার সালাত কায়েম হবে। আমি পৃথিবীর সকল মানুষকে আদম কাবাই সেজদাকারী একজন সম্যগুরু রসুলের কাছে বায়াত গ্রহণের মাধ্যমে সেখানে সেজদা ভক্তি করে শয়তান থেকে পবিত্রতা অর্জন করে সালিম হয়ে সেই সালিমত্ব অর্জন করে যখন আপনি মৃত্যুবরণ করবেন, কোনো লাভ জায়গাতে মাউত, প্রত্যেকের মৃত্যু হবে। মৃত্যুর পরে আল্লাহ পাক ইমান পরীক্ষা করার জন্য ইয়ামি 100 পান সাক্ষী ইলা সুজাতান, সেদিন আল্লাহ পাকের পায়ের সেজদার মাধ্যমে ইমান পরীক্ষা করা হবে। সূরা কালামের 42-43 নম্বর আয়াতের দৃষ্টি আকর্ষণ করে পৃথিবীর সকল মানুষকে সেই দিবস আসার পূর্বেই আল্লাহর এই আহ্বানে সাড়া দেওয়ার কথা সূরা শূরা 47 নম্বর আয়াতে বলছে। আমি সেখানে সকলকে আসার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।